এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে
দেব জিতের পর এবার সুপারস্টার শাকিবের সাথে জুটি বেঁধেছেন মিমি চক্রবর্তী। এরই মধ্যে গান দিয়ে তুফান সৃষ্টি করেছে কলকাতার এই অভিনেত্রী। তবে ফ্যানরা তুলে আনছেন পুরাতন পরিসংখ্যান। দেবের সাথে মিমির প্রথম সিনেমা যোদ্ধা ছিল ডিজাস্টার। এমনকি জিতের সাথে মিমির প্রথম বাজিও মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। ওপার বাংলার দুই সুপারস্টারের পর এবার এপার বাংলার সুপারস্টারের সাথে অভিষেক সিনেমা কেমন হবে? এটিও কি বক্স অফিসে ব্যর্থ হবে, নাকি শাকিবের সাথে বিগ ব্লকবাস্টার দেওয়ার পথে মিমি চক্রবর্তী? বাংলাদেশ ও ভারত দুই জায়গার বক্স অফিস নিয়েই হচ্ছে আলোচনা। নানা মানুষে জানান দিচ্ছেন নানা সম্ভাবনা। সিনেমা প্রেমীদের আলোচনায় এখন কেবলই তুফান। আসন্ন ঈদেই মুক্তি পেতে যাচ্ছে শাকিবের এই সিনেমা। কেমন হতে যাচ্ছে তুফানের শাকিব মিমি জুটি? কেমন আয় করতে পারে এই সিনেমাটি? পশ্চিমবঙ্গের বক্স অফিসেই বা দেখাবে কতটা দাপট? জানাবো বিস্তারিত আয়োজনে।
তুফান গানে মাতোয়ারা এখন নেট দুনিয়া। মঙ্গলবার প্রকাশ্যে এসেছে সিনেমার প্রথম গান লাগে উড়াধুরা, যেখানে পুরোদমে নেচেছেন শাকিব খান ও কলকাতার মিমি চক্রবর্তী। এক ঝলক দেখা গেছে সঙ্গীত শিল্পী প্রীতম হাসান ও পরিচালক রায়হান রাফিকেও। গানটি গেয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। মুক্তির পরে প্রশংসা করেছে গানটি। ইউটিউব থেকে ফেসবুক গানটির প্রশংসায় নানা মন্তব্য করছেন নেটিজেনরা। এই গান দিয়ে সিনেমার হাইপও যেন বেড়ে গেল আরো একটু। কিছুদিন আগে প্রকাশ্যে এসেছে তুফানের টিজারও, জানিয়ে হয়েছে পড়েছিল সবার মাঝে। দুর্দান্ত লুক আর চমৎকার অ্যাকশনে মুগ্ধ করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার গডফাদার রূপে ভয়ঙ্কর শাকিব। বাংলা সিনেমার ইতিহাস বদলাতেই যেন আবির্ভাব হবে গ্যাংস্টার তুফানের। বলা হচ্ছে দুই বাংলায় কাঁপাবে এই সিনেমা, হবে ঢালিউডের কেজিএফ। রকি ভাইয়ের মতো মুগ্ধ করবেন তুফানের শাকিব খান। সিনেমাটি নিয়ে নানা আলোচনা ও প্রশংসার মাঝে আরো একটি টপিক আলোচনা এসেছে নতুন করে। তুফানের শাকিবের নায়িকা মিমি চক্রবর্তী, তার কিছু পরিসংখ্যান ফেসবুকে তুলে ধরেছেন অনেকে। শাকিব যেমন বাংলাদেশি সিনেমার সুপারস্টার, তেমন কলকাতার সিনেমার সুপারস্টার দেব অজিত। আর এই দুই সুপারস্টার সাথে মিমির শুরুটা ছিল মলিন এক অধ্যায়। 2014 সালে দেবের সাথে প্রথমবারের মতো জুটি বাঁধেন মিমি। বিগ বাজেটের যোদ্ধা সিনেমায় দেবের বিপরীতে দেখা যায়। সিনেমাটি ছিল তেলেগু মাগাধিরা রিমেক। রিমেক হওয়ার কারণেই হোক বা অন্য কারণ, বক্স অফিসে চরম ধরা খায় এই সিনেমা। দেবের সাফল্যের রেকর্ড ব্রেক করে সিনেমাটি পায় ডিজাস্টার ট্যাগ। মুখ থুবড়ে পড়েছিল জিতের সাথে মিমির প্রথম সিনেমাও। এটিও অবশ্য রিমেক ছিল। তেলেগু সিনেমা নান্নাকু প্রেমাতর বাংলা রিমেকে অভিনয় করেন জিৎ, যে সিনেমার নাম বাজি মুক্তি পায় 2021 সালে। এখানে জিতের বিপরীতে প্রথমবার দেখা যায় মিমিকে। এই সিনেমাটিও বক্স অফিসে সুবিধা করতে পারেনি, বক্স অফিসে ভরাডুবি রেকর্ড করে, শেষ হয় ডিজাস্টার ট্যাগে। এদিকে দেবজিতের পর সুপারস্টার শাকিবের সাথে এবার মিমি। এই জুটির প্রথম সিনেমা তুফান। কি হবে তুফানের পরিস্থিতি, সে আলোচনা এখন সবার মাঝে। তবে পরিচালক রায়হান রাফি ও সুপারস্টার শাকিবের এই সিনেমা নিশ্চিতভাবেই হিট হতে যাচ্ছে বলে মত সিংহভাগ সিনেমা অনুরাগীদের। এমনকি শাকিব হ্যাটারও বলছেন বক্স অফিস কাঁপাবে তুফান। যদিও এই সিনেমা ওপার বাংলায় কেমন করবে তা নিয়ে সন্দেহ আছে অনেকের মনে। তুফান বাংলাদেশে অল টাইম ব্লকবাস্টার হবে আর ভারতে ফ্লপ বা ডিজাস্টার। তবে ভারতেও হিট হয়ে যেতে পারে, যেহেতু বড় প্রোডাকশন হাউস, আর এখন পর্যন্ত সিনেমার হাইপও দারুণ। অনেকে আবার বলছেন এখানে মিমি থাকলো না কে থাকলো সেটি কোনো ফ্যাক্টরি হতে পারে না, এটি শাকিবের সিনেমা, আর শাকিব নামে ঝড় তুলবে দুই বাংলায়। আদ্যপান্ত হাই ভোল্টেজ অ্যাকশন ঘরানার ছবি হতে যাচ্ছে তুফান, যেখানে থাকছেন দুই বাংলার নাম করা সব তারকা। শাকিব মিমির সাথে আরেক আকর্ষণ চঞ্চল চৌধুরী। বাংলাদেশের আলফা I studios O OTT platform চরকি এবং ভারতের এসভিএফ এই তিনটি প্রোডাকশন হাউস যৌথভাবে প্রযোজনা করছে ছবিটি। তাই পূর্ব পরিকল্পনা অনুযায়ী সিনেমাটি দুই বাংলাতে মুক্তি দেওয়া হবে। আসন্ন কোরবানির ঈদেই মুক্তি পাচ্ছে তুফান।